জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করছি, গোপুসোনার জন্য আমি মোমো বানাচ্ছি, সেই ভিডিওটি শেয়ার করব। এবং গোপুসোনাকেও অনেকদিন আপনারা দর্শন করেন না, তো এই সঙ্গে আপনারা গোপুসোনাকেও দর্শন করবেন। আর এটা আমার ফার্স্ট টাইম মানে মোমোটা গোপুসোনাকে বানিয়ে দেওয়া, মানে ভেজ মোমো। তো এটা আমি প্রথমবার বানালাম, তো এরকম হয়েছে। মানে আমি আশাও করিনি এত ভালো হবে, কিন্তু যতটুকুই হয়েছে আমার মানে যেটা ভেবেছিলাম তার থেকে ঠাকুরের ইচ্ছায় হয়তো ভালোই হয়েছে গোপুসোনার জন্যেই। তো যাই হোক, এটুকু পেরেছি, কিন্তু আমার খুব ভালো লাগছে যে গোপুসোনাকে আমি এই ভোগ নিবেদন করতে পারছি এটা বানিয়ে দিয়ে। তো এবার আপনারা গোপুসোনাকে দর্শন করুন। আমি সকালে ফুল দিয়ে সাজিয়েছিলাম, সেই ফুলটা সেভাবেই আছে। আর দুপুরবেলা শয়ন দিয়েছিলাম গোপুসোনাকে, তো সেখান থেকে উঠিয়ে তারপরে এটা আমি রাত্রে দিয়েছি, মানে আটটার দিকে যে ভোগটা দেই আমি, তখন আমি মোমোটা দিয়েছি গোপুসোনাকে করে। তো আপনারা গোপুসোনাকে দর্শন করুন, শীতের পোশাক পরে একদম চুপচাপ বসে আছে। অনেকদিন আপনাদেরও দর্শন দিতে পারছে না গোপুসোনা, আর সেটা আমিও খুব মানে চেষ্টা করছিলাম, কিন্তু পেরে উঠিনি যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমাকে মার্জনা করবেন, তার জন্যে আপনারা অনেকেই ফোন করছেন, এস এম এস করছেন, কিন্তু আজ আপনারা দর্শন করুন গোপুসোনাকে। আর অবশ্যই কমেন্টে বলবেন, গোপুসোনাকে আপনারা দর্শন করে জানাবেন। সুরভি মাতাকেও দর্শন করুন আপনারা। আর একটা কথা আমি মানে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সুরভি মাতাকে যে চাদরটা পরানো আছে, এই চাদরটা আমি নিজের হাতে করে দিয়েছি। কারণ এর আগের বার যখন মানে শীতের সময় সুরভি মাতা ছিল না, আর তখন আমি গোপুসোনাকে একটা সোয়েটার, একটা মানে সোয়েটার না, ওটা একটা জামা আর একটা চাদর আমি করে দিয়েছিলাম এর আগের বছর। তো সেটা আপনারা দেখেছিলেন যারা ভিডিও দেখেছেন। এই বছর আমি যখন গোপুসোনার একটা চাদর বুনবো বলে শুরু করি, কিন্তু তখন আমি মানে বুনতে পারছি না কয়েকদিন চেষ্টা করেই। তারপরে মানে গোপুসোনাই বলেছে যে আমাকে দিতে হবে না, সুরভি মাতাকে আসার পরে আমার নিজের হাতে কিছু করে দেইনি, আমি কেনাটা পরাতাম সুরভি মাতাকে গায়ে দেওয়াই চাদর, তো সেটা আপনারা দেখেছেন। কিন্তু সুরভি মাতাকে মানে এই চাদরটা আমি নিজের হাতেই তারপরে আমি বুনে দিয়েছি ওইটুকু। আর দেখুন মোমো এরকম হয়েছে আর কি, সেটা আপনাদেরকে দর্শন করালাম।
আমি মোমো বানিয়ে দিয়েছি, সেটা আপনাদেরও দর্শন করালাম, আর কেমন হয়েছে সেটা জানাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও সবাই খুব ভালো আছি, গোপুসোনাও ভালো আছে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।